এই যে এগুলো নিষিদ্ধ এখন, টাকা পয়সা না, পলিথিন নিষিদ্ধ। আজকে পরিবেশ উপদেষ্টা বলছেন যে 1 অক্টোবর থেকে সুপার শপে পলিথিন এবং প্রোপলিফিনের ব্যাগ নিষিদ্ধ। আচ্ছা, এটার উচ্চারণটা কঠিন, আমরা পলিথিন বলতেই থাকি। পলিথিনের ব্যাগ নিষিদ্ধ সুপার শপে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, পলিথিন সবচেয়ে বেশি ব্যবহার কই হয়? কাঁচা বাজারে, মনিহারি দোকানে, লোকাল মার্কেটেই তো। সুপার শপের থেকে পলিথিনের ব্যবহার আছে, কিন্তু মাত্রাতিরিক্ত না। কিন্তু আপনার লোকাল বাজারে মনিহারি দোকানে পলিথিন ছাড়া সম্ভব না। আচ্ছা, এরপর আরেকজন বলল যে ভাই, এটা ধীরে ধীরে আসবে, এখন প্রথমে সুপার শপে করছে। যখনই আমরা দেখি একটা তত্ত্বাবধায়ক সরকার কিংবা ওয়ান ইলেভেনের টাইপের সরকার কিংবা এখন যেই অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই টাইপের মানবিক সরকার যখন আসে, তখন আমাদের পরিবেশ নিয়ে ভাবে, অর্থনীতি নিয়ে ভাবে, আমাদের মানবিকতা নিয়ে ভাবে। এরপরে যখন নতুন নির্বাচিত সরকার আসে, গণতন্ত্রের দোহাই দিয়া, সংবিধানের দোহাই দিয়া, আসার পরে তারা এই পলিথিন ভুইল্লা যায়। এরা নিজেরাই মনে করেন পলিথিন এমনি, নিজেরাই মনে করেন পলিথিন এমনি পেঁচায়া পরে মনে করেন এরা শাসন ব্যবস্থা পুরা উল্টায় যাবে। এখন এই যে উল্টায় যায়, এখন এই পলিথিনের পরে আর এই নিয়ম নীতি থাকে না। তো ব্যারিস্টার সুমন দালালি না করলে তার কর্মকাণ্ড ভালো ছিল, কিন্তু একটা দলের দালালি করে নিজের ব্যক্তিত্ব নষ্ট করে ফেলছে। প্রকাশ্যে দলও করে নাই, আবার নির্দলীয় থাকে নাই, আবার নানান সময় তার ফুটেজ ভাইরালের কারণে, একটা দলের প্রতি তার অতি গভীর প্রেমের কারণে সে একটা বিতর্ক পর্যায়ে চলে, এখন তার অবস্থা খারাপ। সে সংসদে একটা কথা বলছিল যে পলিথিন আপনারা কয়দিন পরে পরে একটা আইন করেন পলিথিন নিষিদ্ধ, পলিথিনের কাঁচামালটা তো বিমান দিয়ে আসে, তো বিমান দিয়ে আসলে আপনি ওই জায়গাটা বন্ধ করে দেন। তখন আমি আরেকজন ব্যবসায়ীর সাথে কথা বললাম, তিনি বলছেন ভাই পলিথিনের যে কাঁচামাল দানাটা, এটা দিয়ে শুধু পলিথিনই বানানা, এটা দিয়ে তো আরো অনেক কিছু বানা। এখন ওইটা যদি ডাইরেক্ট বন্ধ করে দেন, তখন পলিথিন ছাড়া অন্য কিছুই তো বন্ধ হয়ে যাবে। এটা আরেকজন ব্যবসায়ীর বক্তব্য। এখন এই পলিথিনের বিকল্প কি? ঠোঙ্গা থাকতে পারে, পাটের ব্যাগ থাকতে পারে, বিকল্পটা বাজারে দিতে হবে। এক, পলিথিনের কারখানাগুলো বন্ধ করতে হবে। এখন পলিথিনের কারখানা যদি চালু থাকে, তাহলে পলিথিন বাজারে কোনো ঘরে আছে কিনা এটার অভিযান চালায়া তারে জরিমানা করিয়া, তার ঘরের মালামাল নষ্ট করিয়া, এবং এগুলা দিয়ে সমাধান হয় না, আমরা দেখে আসছি না। এবং চোরাই বিক্রি হয় আরো বেশি দামে, আরো বেশি করে। মূল জায়গা যদি কাঁচামাল বিমানবন্দরে যে আসে, এটা বন্ধ নাও করতে পারেন, এটা যদি অন্য কাজেও লাগে তাহলে বন্ধ করা যাবে না। তাহলে বিকল্প হিসেবে পলিথিন কই কই বানা, এটা তো এমন না যে বাংলাদেশের এই ইঞ্চি ইঞ্চি জায়গাতে প্রত্যেক জায়গাতে কারখানা, নির্দিষ্ট কিছু জায়গায় পলিথিনের কারখানা আছে। পলিথিনের কারখানা যদি বন্ধ না করতে পারেন, তাহলে এই আইনগুলো থাকবে কাগজের আইন। আমরা অনেক আইন দেখি না, ইলিশ রপ্তানি বন্ধ, ইলিশ প্রতিদিন পাচার হচ্ছে, টনের টন ভারতীয় বিভিন্ন ব্যবসায়ীরা বাংলাদেশের বিভিন্ন আড়তদারের সাথে যৌথ পরামর্শ করে চুক্তিভিত্তিক কেনাকাটা করে দিতেছে। কাগজের আইনগুলো আসলে প্রত্যেকবারই আমরা দেখি বাস্তবে পরিণত হয় না। পলিথিন খুব খারাপ জিনিস, এগুলো পচে না, এগুলো নদীর নিচে, সাগরের নিচে, পুকুরের নিচে, মাটির নিচে অবস্থান নিতেছে, এগুলো আমাদের ভারসাম্য নষ্ট করতেছে, কিন্তু শেষ পর্যন্ত সফল হয় না। আশা করি এবারের উদ্যোগটা হবে একেবারে জায়গা মতো যে কারখানা বন্ধ করেন, আর বিকল্পগুলো ঠোঙ্গা, কাগজের ব্যাগ, এগুলো যেন বাজারে সহজলভ্য হয় এবং খুব বেশি থাকে, নাহলে আবার পলিথিন চলবে। এই আইনগুলো, আইন শুধু হাসি তামাশার মস্করার মতো হয়ে যাবে।